আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি কিন্তু আমার একটা ভিডিওতে আমার ঘর দেখাইছি, তাই না? তবে আমি আমার শ্বশুর বাড়ি কিন্তু পুরোটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার শ্বশুর বাড়ি প্রায় 22 থেকে 21 বছর হয়ে যাচ্ছে করা, আর সবকিছু ভেঙে চুরে একদম লন্ডভন্ড হয়ে গেছে। তো দেখা দেওয়া হয়নি। তো ভাবছি আজকে আপনাদের আমার শ্বশুর বাড়িটা একটু ঘুরে দেখাবো। আর বাড়িতে কেউ থাকে না, সেহেতু বাড়িটা একদম নোংরা হয়ে থাকে। যতই পরিষ্কার করার চেষ্টা করি না কেন নোংরা হয়ে যায়। তো এটা আমার ঘর। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন অবশ্য ঘরটা আমার ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ আমরা অন্য জায়গাতে শিফট হয়ে যাচ্ছি। তো এটা আমার ঘর, আমার ঘর তো দেখাচ্ছি, তাই না? চলেন এবার আমি আমার ভাসুরের ঘরটা দেখাবো। আর আমার শ্বশুর বাড়িতে মোট হচ্ছে চারটা রুম, চারটা রুম। আসেন দেখাই। এটা হচ্ছে আগের বাড়ি, তো ওইখানে আমার ঘর, আর ওইদিকে হেঁটে আসার পরে এটা আমার ভাসুরের ঘর। এটা মানে আমার বড় বড় ভাবি এবং বড় ভাইয়ার ঘর। এই ঘরটা আগে কিন্তু খুব সুন্দর ছিল, তবে ওরা না থাকার কারণে ওরা জিনিসপাতি কিছু নিয়ে চলে গেছে ঢাকাতে। ওরা যেহেতু ঢাকাতে থাকে, তো এটা হচ্ছে আমার বড় ভাসুরের ঘর। ঘরটা খুব এলোমেলো হয়ে আছে, ইগনোর করার চেষ্টা করেন, কারণ বাড়িতে কেউ মানুষ না থাকলে সেই জিনিসটা এমনিতেও নোংরা হয়ে যায়। তো এটা আমার হচ্ছে বড় ভাসুরের ঘর। আর তারপরে আছে হচ্ছে আমার শ্বশুরের ঘর, আমার শ্বশুর এবং শাশুড়ি। তো এটা হচ্ছে আমার শ্বশুর এবং শাশুড়ির ঘর। আর এখানে আমার বড় শাশুড়িও আছে, মানে আমার বড় বা, আমার শ্বশুরের বড় হচ্ছে বউ এখানেই থাকেন, যেহেতু উনি মারা গেছেন। তো এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। একটা ফ্রিজ আছে, আগে নষ্ট হয়ে গেছে ফ্রিজ, ফ্রিজ নষ্ট। তারপরে এদিকে আসো, এই যে ওয়ার্ড্রপ, <laughs> আলো দেওয়া, এটা হচ্ছে ওয়ার্ড্রপ, কিন্তু অনেক আগের ওয়ার্ড্রপ, তাই না? সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের, মানে তোমার সেগুন কাঠের করছি, মেহগনি কাঠের, বহুত আগে,
মেহগনির কাঠের অনেক আগের ওয়ার্ড্রপ তো, মানে যত্ন না পেয়ে পেয়ে নোংরা হয়ে গেছে। প্রায় 20 থেকে 22 বছর হতে যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। যতই গুছা দিই না কেন আমার সব এলোমেলো করে দেয় ওরা। ঘর দেখালাম আমার শ্বশুরের, এরপরে আমার মেজো ভাসুরের ঘর। তো আমার মেজো ভাসুরেরাও বাড়িতে থাকে না। এই তো এটা হচ্ছে ওদের ঘর। এই ঘর হচ্ছে ওদের, খাট আছে, এটাও মেহগনি খাট, মেহগনির তারা।
এটা হচ্ছে মেহগনি কাঠের খাট।
আর এরা হচ্ছে আমার দাদি শাশুড়ির বাক্সা, তাই না? আমার দাদি শাশুড়ির আমলের পুরোটা দেখাতে পারলাম না, কোনো একদিন দেখাবো ইনশাল্লাহ।
আগের যুগের বাক্সা।
এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির বাক্সা। আর এই ঘরেও একটা ফ্রিজ আছে, এখানে একটা ফ্রিজ আছে। আর আমার মেজো ভাসুরের ঘরে অনেক ফার্নিচার ছিল, তো চলে গেছে যেহেতু, ও থাকে না বাড়িতে, মানে আমরা কেউই বাড়িতে থাকি না, খালি আমার শ্বশুর আব্বু বাড়িতে থাকবে, আমরাও চলে যাব। তো বাড়িটা অনেক বেশি নোংরা হয়ে থাকে। তো এইদিকে আমার শাশুড়ি দেখেন কত কি, আমার শাশুড়ি এই জায়গায় আটা রাখছে, ডাল রাখিছে, মানে এটি আমার শাশুড়ির সব রান্না বান্নার জিনিসপাতি থাকে এখন। আর এই বাক্সটা আমার দাদি শাশুড়ি অনেক
দেখেন, ওদিক দেখেন ভাঙা টিভি পড়ে আছে, ভাঙে গেছে টিভি।
হয়, এটা ভাঙা টিভি?
হ্যাঁ, ভাঙে গেছে এক কোনা।
তো এটা হচ্ছে আমার মেজো ভাসুরের ঘর। আমাদের চারজনের চারটা ঘর, কিন্তু মেহমান আসলে থাকার জায়গা নাই। তো আসেন আরো কিছু দেখাই তো। আর মাঝখানে হচ্ছে উঠান।
আচ্ছা।
আর এদিকে কলের পাড়, বাথরুম, ওয়াশরুম সবকিছু। আর ওই সাইডে চুলার পাড়, চুলার পাড় তো সবাই জানেন কোন জায়গা। তো সবাই হয়তো এখন কমেন্ট করবেন যে বাসাটা খুবই নোংরা নোংরা। তো বাসাটা নোংরা হওয়ার কারণ আছে, কারণ অনেক বছর হয়ে যাচ্ছে আর যত্ন করার মানুষ নেই। তো আমার শ্বশুর বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ি থেকে দেখালাম। আর বাড়ির বাইরে, আমার শ্বশুর বাড়ি কিন্তু অনেক বড়। এই তো বাড়ির বাইরে অনেক বড় জায়গা, কিন্তু চারটা রুম, বাড়ি বড় কিন্তু চারটা রুম, মানে বাড়ি দেওয়ার সিস্টেম পাইনি আমার শ্বশুর আব্বা। আর তো দেখেন টিন টিন সব ভাঙ্গা ভেঙে গেছে। আর এই জায়গাতে একটাই বাড়ি, আশপাশে কোনো বাড়ি নাই, আশপাশে এদিকে দূরে বাড়ি আছে। তো বাড়ির ভিতরে দেখালাম, এই তো বাইরে এটা আমাদের আরেকটা দরজা, আর এখানে আমি চুলার পাড় করছিলাম। তো আমার শ্বশুর বাড়ি অনেক ভাঙ্গা ভুঙ্গি হয়ে গেছে, অনেক বছর হয়ে যাচ্ছে যেহেতু। তো আমার শ্বশুর বাড়ির ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানি সবাই বাজে কমেন্ট করবেন, কিন্তু কিছু করার নাই, আমরা পরিষ্কার করেও পারি নাই, তাই না? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।